দ্বিতীয় কথা হচ্ছে, যারা এইবারে শরিক হয়ে গেল তারা তো এমন এমন ডিমান্ড করছে, এই ডিমান্ডগুলো মানে সেই অলীক কল্পনার ডিমান্ড, মানে বলছে স্পিকারের পদ চাই, পূর্ণমন্ত্রীর পদ চাই।
না না, রাজনীতি এটাই, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে। তো হাতি তো কাদায় পড়েছে, তো সেটা সবাই বার্গেনিং করছে। কিন্তু এটাও মনে রাখতে হবে, narendra modi, amit shah আছেন, আর এরা আমাদের পুরনো পার্টনার, এদেরকেও আমরা চিনি। তারা একটু বেশি দাম রাখছেন, যতটা বেশি পাওয়া যায়, কিন্তু সরকার চালিয়ে লোককে সুশাসন দিতে হবে, কারণ লোক ম্যান্ডেট দিয়েছে bjp র পক্ষে এবং এনডিএর পক্ষে, সেটা যেন ভুলে না যান। আঞ্চলিক দল সবসময় নিজের কথাই ভাবে, তারা ইতিহাসই বলছে ওদের অনেক আমাদের পার্টনার ছিল অনেক পুরনো, আমরা কাউকে ছাড়িনি, অনেকে নিজের স্বার্থে ছেড়ে গেছে, আবার নিজের স্বার্থে চলে এসেছে, এসব চলতেই থাকে।
দাদা, গত 10 বছর ধরে মোদির একটা মিশন ছিল যার নাম ছিল বিকশিত ভারত। সেই মিশনটা এবার যদি পদে পদে শরিকদের অঙ্গুলি হেলনে একটা সরকারকে চলতে হয়, তাহলে তো সেই ভিশন, দেশকে এগিয়ে নিয়ে যাব, চন্দ্রাভিযান, সূর্যাভিযান, এগুলো তো নিশ্চয়ই কোথাও না কোথাও।
দেখুন, narendra modi ভোটের জন্য রাজনীতি করেন না বা সরকার চালান না, তিনি উন্নয়নের জন্য আর সত্যি সত্যি বিকশিত ভারতের জন্য একটা রোডম্যাপ তৈরি হয়ে গেছে, সেটা সবাই জানে। আমার মনে হয় না ওতে কোনো বিশেষ বাধা আসবে। দেশের আর্থিক স্থিতি খুব ভালো, কালেকশান ভালো হচ্ছে, প্রায় 1.75 লাখ টাকা গত বছর, 1.75 লাখ কোটি টাকা গত মাসেতে আর জিএসটি কালেকশন হয়েছে, যেটা 40,000 থেকে শুরু হয়েছিল। তো সেই জন্য টাকার অভাব হবে না, ইচ্ছার অভাব নেই, কাজও হচ্ছে। আর আমার মনে হয় যারা আছেন এ ধরনের করবেন, তাদেরকে নিজের এলাকায়ও জবাব দিতে হবে। আপনাদের মনে আছে 2004-এর কথা, সেবারে যারা বার্গেনিং করেছিলেন অটলজি সরকার যাওয়ার সময় তারা সাফ হয়ে গেছিলেন, তার মধ্যে মমতা ব্যানার্জির পার্টিও ছিল।
এবার প্রশ্ন হচ্ছে যে আক্রান্ত কর্মী যারা 21-এর বিধানসভার পরে পোস্টপল ভায়োলেন্সে আক্রান্ত হয়েছেন, এবারে 2024-এ তারা প্রিপোল পোস্টপোল দু ধরনের ভায়োলেন্সে আক্রান্ত হয়েছেন, তাদের মনোবল চাঙ্গা করে আবার দলের কাজে লাগানো, আপনি দীর্ঘদিন ধরে এই রাজ্যের দায়িত্ব সামলেছেন, এটা কতটা কঠিন বা চ্যালেঞ্জিং এখনকার নেতৃত্বের কাজ?
ইলেকশান এলেই পশ্চিমবাংলায় এরকম হয়, ইলেকশানের আগে, ইলেকশানের সময়, ইলেকশানের পরে হিংসা হয় স্বাভাবিক। আর এরা যারা bjp করছেন তারা জানেন, এই জেনেই bjp করতে এসছেন। আমার অভিজ্ঞতা গত প্রায় 10 বছর হতে গেল, আমি দেখছি এই পরিস্থিতির মধ্যে লড়াই করে আমরা পার্টিকে এগিয়ে দিয়েছি। যাদের উপর অত্যাচার হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, এখনও চলছে, পার্টি তাদের সঙ্গে আছে, যত সম্ভব চেষ্টা করছে। পুলিশের উপর ভরসা করি আমরা, কিন্তু পুলিশের উপর তো কেউ ভরসা করে আর, কিন্তু উপায় নেই। তা সত্ত্বেও পার্টির কর্মীরা আছেন, তারা জানেন, অনেকেই বাড়ি ছেড়ে পার্টি অফিসে আছেন, সব পার্টি অফিসেই এখন কার্যকর্তারা চলে এসেছেন, কিছুটা আক্রমণে, কিছুটা আক্রমণের ভয়েতে। তো সেন্ট্রাল ফোর্সও আছে, কিন্তু এই পরিস্থিতির মধ্যে আমরা লড়াই করব এবং এই হিংসা বাড়লে টিএমসি হারবে।
এই লোকগুলো যারা আক্রান্ত হয়ে আছেন এবং তারা দেখছেন, আপনি নিজেই কালকে বলেছেন যে পার্টির গ্রোথ একটা জায়গাতে আটকে আছে, এই অবস্থায় এদের মনোবল সব থেকে বড় কথা। এদের না হয় ঠিক আছে রেস্কিউ দেওয়া গেল,
আমি তো ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি সব জেলায় যাব আর কর্মীদের সঙ্গে দেখা করব। অলরেডি শুরু করেছি, আজকে বিকালবেলা যাব পুরোনো অফিসেতে, অনেকে আমার সঙ্গে দেখা করতে চাইছিলেন, আমি ওখানে আসুন, একসঙ্গে গল্প করা যাবে, চা খাওয়া যাবে। এটা আমি আগেও করেছি, এখনও করব, কারণ পার্টির কর্মীরা যারা লড়াই করেছেন রিস্ক নিয়ে, তারা জানেন এ ধরনের হতে পারে, তাদের সঙ্গে দাঁড়ানোটা আমাদের দায়িত্ব।
জয়ের পর তো জয়ী প্রার্থীরা ফোন পেয়েছেন, যারা পরাস্ত আপনাদের মতো পোড় খাওয়া পুরনো লোক, তারা এখনো পর্যন্ত হাইকমান্ডের কাছ থেকে পরবর্তী ভূমিকা দলে এরকম কোনো ফোন টোন পেয়েছে?
না, আমার মনে হয় সেরকম কিছু হয়নি। আগে সরকার তৈরি হবে, তারপরে পার্টি নির্বাচনের অ্যানালাইসিস, এগুলো সবই হবে। চলো, ধন্যবাদ।
আমার কোশ্চেন আছে, মেদিনীপুরের সাংসদ হয়ে আপনি সেখানকার মানুষের পাশে থাকতেন, তাদের বাড়ি যেতেন, বর্ধমানের প্রার্থী হয়ে সেখানেও তাদের পাশে ছিলেন, কথা বললেন। পরাজয়ের পর আপনি এবার কোন এলাকায় যাবেন, কোন এলাকার মানুষদের পাশে থাকবেন, কোন এলাকার নেতাকর্মীদের সঙ্গে দলীয় বৈঠক করবেন?
দেখুন, আমি সব জায়গায় যাব। মেদিনীপুর থেকে ওরা ফোন করছিল, কারণ সে আরও হেরে গেছে, মনটা খারাপ, তার ধারণা ছিল দিলীপ দা থাকলে আমরা জিতে যেতাম। তো আমি সব সেখানে যাব, সবার সঙ্গে দেখা করব। বর্ধমানে আমি লড়াই করেছি, আমার কর্মীরা সঙ্গে ছিলেন, সেখানেও সমস্যা হয়েছে। কাল রাত্রেবেলাও রাত অবধি ফোন এসছে, অনেক জায়গায় ঢিল মারা হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, কর্মীদের মারা হচ্ছে। আমি সেদিন 8টা অবধি ছিলাম, দেখে এসেছি। কালকে রাত্রেও তাই চলেছে। বর্ধমানেও যাব আমি, শুধু তাহলে বর্ধমান বা মেদিনীপুর নয়, আমি রাজ্য সভাপতি হিসাবে পুরো প্রদেশে ঘুরতাম, সব জায়গায় সমস্যার সমাধানে ছিলাম, লড়াইয়ের জবাব দিতাম। সে আমার ভূমিকা থাকবে, পার্টি আমাকে দায়িত্ব দিক বা না দিক, আমি যতদিন রাজনীতিতে থাকবো কর্মীদের সঙ্গেই থাকবো।
শেষ প্রশ্ন, তিনজন প্রার্থীর নাম বলছি, কীর্তি আজাদ, মোহাম্মদ ইউসুফ, ইউসুফ পাঠান এবং তার সঙ্গে রচনা ব্যানার্জি। এদের আগামী দিনে দেখা যাবে আর এলাকায় পার্লামেন্টে?
না দেখুন, ইতিহাস তো বলছে উল্টো। আমরা দেখেছি এর আগে অনেক সেলিব্রিটি প্রার্থী ছিলেন, তাদেরকে পরের বার টিকিট দেওয়া হয়নি। মনমোহন সেন ছিলেন, সন্ধ্যা রায় ছিলেন, গতবারে মিমি ছিলেন, নুসরত ছিলেন। তো মানুষকে লোভ দেখানো, ভয় দেখানো হয়, দিয়ে ভোট নেওয়া হয় বিভ্রান্ত করে। সে 500 টাকা হোক ভান্ডার বা সেলিব্রিটি প্রার্থী, ভোট নিয়ে গেলে তারপরে 5 বছর আর খেয়াল থাকে না। উল্টো বলা হয় bjp র লোকেরা কোথায়, আমরা তো ছিলামই। 2 বছর করোনা বাদ দিলে বাকি আমাদের ক্যান্ডিডেটও ছিলেন, কাজের দায়িত্ব আমাদের নয়, সরকারের। তো সেটাও পাবলিককে বোঝা উচিত, যারা ভোট দিয়েছেন তাদের হিসাব চাওয়া উচিত।
সৌমিত্র।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।